আসসালামু আলাইকুম। সুতারপাড়া হলের বাজার। এখানে পাবেন সকল প্রকারের শাকসবজি থেকে শুরু করে সকল ধরনের কাঁচামাল। সব কাঁচামাল তরতাজা এবং তাজা, সরাসরি কৃষক খেতে থেকে এখানে নিয়ে আসেন। আরও রয়েছেন সকল প্রকারের মোরগ মুরগির মাংস। এখানে পাবেন সকল প্রকারের দেশি গরুর মাংস, খাসির মাংস ইত্যাদি, আরও সকল ধরনের মাংস পাওয়া যায় এখানে। আর মাছের বাজারে সকল প্রকারের মাছ নদী থেকে এখানে চলে আসে, চাষের মাছ নদী থেকে এখানে চলে আসে। আপনারা খুব সহজে এখানে মাছ এই বাজারে বাজার করে ক্রেতা বিক্রেতা উভয়ই অনেক খুশি থাকেন।
শুরু আছে।